বিদেশি lady biker আমার সামনে দিয়া বাইক চালাই যাইতেছে। খালাম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খালাম্মা কি? খালাম্মা কি? দেখি তো আপনার ক্যামেরাটা দেখি তো।
এই ক্যামেরা হাত দেন কেন আপু? আমি বললাম তো।
আচ্ছা, আমাকে দেখাবেন তো।
অ্যাকচুয়ালি আপনি যখন ক্যামেরা নিয়ে রাস্তায় বের হবেন তখন দেখবেন আপনার বানানো লাগবে না, এমনি একা একাই হয়ে যাবে। আর বাংলাদেশে এই তিনশো ফিটের রাস্তায় লেডি বাইকারের অভাব নাই। এখন বাংলাদেশে আমাদের লেডা বাইকারের থেকে লেডি বাইকারই বেশি, ভাবা যায়? দেখেন এই আপুর কারেন্ট কি, আপু হাত ছেড়ে ছেড়ে বাইক চালাইতেছে, আবার আমাকে ওভারটেকও করতেছে হাত ছেড়ে দিয়ে। হ্যাঁ, এটা কোনো কথা? ওনার দেখে আমার কি মনে হইতেছে জানেন? ওই যে কুংফু ফুটবল খেলে যে প্লেয়ার গুলো আছে না, ওইরকম লাগতেছে। আরেকটা কথা মনে পড়ে গেল, ছোটবেলায় দেখতাম ওই যে নায়িকা মুনমুন ময়ূরী আছে না, ওই ডিপজলের লগে আহো বাতিজা আহো,
আহো বাতিজা আহো।
ওই যে যে গান করতো আইটেম সং গুলোতে নাচতো, ঠিক ওইরকম লাগতেছে। কারণ এইরকম ছোট পোশাক পরেই হচ্ছে কি ওই মুনমুন আন্টিরা নাচানাচি করতো, এই জন্য আর কি আমারই লাগলো। দেখেন, হ্যালো, ও মাই গড, আপুর হাসি তো সেই সুন্দর। দেখছেন, যে কোনো ছেলে এর হাসি দেখা প্রেমে পড়ে যাইব। অভিনয়ের জন্য বেড়া মানুষ সেরা রে। দেখি আপুটার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম খালাম্মা।
শয়তানের।
হ্যাঁ খালাম্মা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
খালাম্মা কি? খালাম্মা কি?
খালাম্মা মানে আপনার আপনাকে দেখে আমি একটু বলি, প্লিজ মাইন্ড করবেন না।
কেমন কথা বল।
ওই যে আমার কাছে লাগতেছিল, আমি ছোটবেলায় যে মুভি দেখতাম না, নায়িকা মুনমুন ময়ূরী, ও মাই গড, আমার সেই মানে ক্রাশ নায়িকাদের মতো আপনাকে লাগতেছে।
নেই।
বাট তারা তো এখন অনেক ওল্ড হয়ে গেছে।
আপনি তো মানে এমন ভাবে কথা বলতেছেন, মানে গ্রাইমা খ্যাত ভূত এই টাইপের কথা বলতেছেন।
আচ্ছা I am সরি, আপনি কি মানে আপনি কোন দেশের?
খালাম্মা,
আপনি কি দেশের বাইরে থাকেন?
হ্যাঁ অবশ্যই
কোন দেশে?
বরিশাল।
ও মাই গড, তার মানে কি আপনি, আচ্ছা আপু আপনাদের খেতার গাট্টি কেন বলে?
কেন বলে, যারা বলে বলে, কিন্তু হ্যাঁ অবশ্যই।
আপনি বরিশালের? বরিশালে এত সুন্দর lady biker আছে?
অবভিয়াসলি। কি মনে হয় আপনার বরিশালটা কি মনে হয়?
বরিশালে তো খেতার গাট্টি বলে সবাই।
খ্যাতার কাটি বলে, ওই খ্যাতা ছাড়া ঘুমাইতে পারে? রাত্রেবেলা যখন ফ্যানের বাতাসে শীত লাগে তখন।
আল্লাহ, আপুর সাথে তো কথা বলে পারবো না, বাট আপনাকে আসলে অনেক সুন্দর লাগতেছে।
তাহলে
বাংলাদেশে এমন lady biker খুব কমই আছে।
thank you, but খালাম্মা বললেন কেন আপনি?
আসসালামু আলাইকুম বড় ভাই।
বাসায় জানে তাকাইছে? হাই হাই ভাইয়ার আজকে চাকরি শেষ।
আপনি আসলে একটা ভাইয়া মাকাল ফল ছিল, মাকাল ফলের মতো খিচুড়ি, যারে পান তারই ধরে যাবেন।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
দেখলাম
না, ওই যে যে ভাইয়ার যে তাকাইছে আপনার দিকে, ওর তো সংসার যাইবো গা।
হ্যাঁ, সংসার যাইবো তাতে আপনার কি? আপনি তো খিচুড়ি সব জায়গায় যান, সমস্যা কি?
খিচুড়ি না, আপনাকে তো সেই ভালো লাগতেছে। আর আপনি যে আপনি টানতাছেন, ও মাই গড।
ঠিক আছে, আপনি আপনি এইভাবে কথা বলার কি আছে ভাই? আপনি আমাকে যেভাবে ডাক দিলেন, সামনে যারা পান তারই ডাক দেন, কি সমস্যা?
আচ্ছা, আপনি মনে হয় খালাম্মা বলাতে মাইন্ড করছেন না?
হ্যাঁ অবভিয়াসলি
আমি এক্সট্রিমলি সরি আপু,
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
সরি সরি। আসলে আমি এমনি মজা করে বলছি আপনাকে চেতানোর জন্য, বাট আপনি এমনি অনেক প্রিটি।
নিজের দিকে আগে তাকান। ঠিক আছে, আপনি তখন থেকে দেখতেছি হাই আলো করতেছেন, ইটস ওকে, কিন্তু এইভাবে বলার তো কিছু নাই।
আপনি তো আমাকে হাই দিলেন, আপনি তো আমার ক্যামেরা দেখে সামনে বাউলু বাউলি করলেন।
আপনি এরকম করেন কেন? এখন বাংলাদেশে এগুলো চলে, তারপর আমি বাইরে এইভাবেই থাকি, বুঝলেন নাই?
আপনি বাহিরে বলতে কি সে বরিশাল নাকি দেশের বাইরে ঘুরতে যান?
বাইরে এভাবে চালাই, বাংলাদেশে এরকম এগুলো
আপনি বাইক চালান কতদিন আপু?
সেটা জানার খুব ইচ্ছা।
হ্যাঁ, অবভিয়াসলি বাংলাদেশের লেডি biker মানে আগুন।
দশ বছর হবে ছোটবেলা থেকে, হ্যাঁ ছোটবেলা থেকে বাইক চালাই,
আট দশ বছর। আপনি ছোটবেলায় নাগল পাইতেন?
ছোট গাড়ি চালাইছি তখন।
আপনি কি আগে ফুটবল বা মার্শাল আর্ট ক্যারাটে করতেন?
হাডুডু চিনেন? হাডুডু
হাডুডু? ও মাই গড, আপু তো সেই,
আসবেন, খেলবেন? আমার সাথে আছে, চলেন।
আপু তো সেই সিরিয়াস। আচ্ছা আপু, আপনার ড্রাইভিং লাইসেন্স আছে?
আপনার ক্যামেরাটা কি চালু দাও?
হ্যাঁ, ক্যামেরা না চালু না, আমার জানতে ইচ্ছা করতেছে আপনাকে দেখে অ্যাকচুয়ালি।
আপনার ক্যামেরাটা কি চালু দাও? হ্যাঁ, তাইলে আপনি এত কথা বলতেছেন। আমার মনে হইতেছে আপনার ক্যামেরা চালু দেওয়া। দেখি তো আপনার ক্যামেরাটা দেখি তো।
এই ক্যামেরা হাত দেন কেন আপু? আমি বললাম তো আসলে ক্যামেরা চালু করা নাই।
আচ্ছা, আমাকে দেখাবেন তো? তাহলে আপনি ভিডিও করতেছেন, আপনি ভিডিও করতেছেন, ভিডিও কেন করবেন? আপনি আমার পারমিশন নিছেন? চিনেন আমি কারা?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আপনি কে?
হ্যাঁ চিনেন?
আপনি কে?
আপনার দেখাবো আমি কারা?
আপনি কে?
আপনার হেলমেট খুলে একদম ফাঁকা করে ফেলাই দেবো পানিতে।
ও মা, আপু তো সেই সিরিয়াস হয়ে গেছে।
আইসে।